প্রথমটা ম্যাজিক বল দিয়ে দিলাম, আহ এটা শুরুতেই ভেঙে গেল। এখন আর একটা দুইটা দুই কালার, একটা সাদা একটা লাল, আহ একটা ভেঙে গেল একটা বেজে গেল। মানে এটা আবার ঠেলা দিলাম, এখন দেখি আ এটা আবার বেজে গেল। পরে দুইটা আরেকটা দিলাম, এটা এটা মনে হয় যাবে, আ এটা ভেঙে গেল। মসজিদটা সম্ভাবনা মসজিদটা পুরোপুরি নেমে যেতে পারবে, আর অল্প বাকি আছে, ভেঙে যাস না ভেঙে যাস না, আর অল্প একটু, আ এখন আবার বেজে পড়ছো। নাম নাম নাম, আর অল্প, ইয়েস ইয়েস ইয়েস, আর নো, একদম শেষ সময় ভেঙে গেল। এখন কালো এবং সাদা দিয়ে দিলাম, কালো ভেঙে গেল, এখন সাদা হয়তো সম্ভাবনা যাবে পুরোপুরি। সাদা যাইতে আছে, আহ এই প্রায় গেছে, অল্প আছে, আহ কি সুন্দর লাগতে আছে, আহ এটা মনে হয় সম্ভাবনা পুরোপুরি যাইবে, আহ একটুর জন্য। এখন লাল এবং সাদা দিয়ে দিলাম একসাথে মিক্স করে, এটা সম্ভাবনা একদম নিচ নামায় গেছে, আহ এটা ভেঙে গেল। এখন তিন কালার একসাথে ছেড়ে দিলাম, এই কোনটা জিততে হয়তো এটাই পুরোপুরি যেতে পারবে, এটা যদি যেতে পারে তাহলে এটাই জিতবে। দেখো আহ এটা ভেঙে গেল।